হ্যালো, আসসালামু আলাইকুম। আমার আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম।
সব লোকে কয় লালন কি জাত সংসারে,
আজকে যাচ্ছি ভুট্টা খেতে,
সব লোকে কয় লালন কি জাত সংসারে।
ভুট্টা গাছের কি অবস্থা দেখার জন্য। আর বাড়িতে চারটা খাসি আছে, খাসির জন্য কিছু পাতা তুলবো।
লালন বলে জাতের লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে সংসারে।
তো সাথে থাকুন, দেখতে থাকুন।
সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার কালে, যাওয়া কিংবা আসার কালে, জাতির চিহ্ন রয় তারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। সুন্নাত দিলে হয় মুসলমান, নারীর জাতের কি হয় বিধান। বামুন চিনি পইতে প্রমাণ, বামুন চিনি পইতে প্রমাণ, বামনি চিনি কিসে রে সংসারে।
ভুট্টা গাছের পাতা আছে না না আছে আল্লাহ জানে। মানুষ কোনো করে ধর্মকর্ম মানে না, চুরি করে ক্ষেত থেকে। পাতা তো নাই কি
জগৎ বেড়ে জাতের কথা
গাছ জানি
গল্প করে যথা তথা। জগৎ জুড়ে জাতের কথা লোকে গল্প করে যথা তথা। লালন বলে জাতের ফতনা, লালন বলে জাতের ফতনা, ডুবিয়েছি সাত বাজারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে।
ভুট্টা আসার আগে থেকেই
সংসারে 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 সংসারে।
এই ক্ষেতের ভুট্টার মোচাগুলো এরকম ছোট ছোট হয়, এক্ষেত্রে ফলন একটু কম, বুঝতেছি না কি সমস্যা এক্ষেত্রে। এটা নিয়ে কৃষি অফিসারের সাথে আলোচনা করা লাগবে। এক্ষেত্রে পাতা এমনিতে আগে থেকে মারা গেছে, যার জন্য পাতা তুলবো না এক্ষেত থেকে, যাতে ফলনটা একটু ভালো হয়। যা বুঝতেছি পানি আবার দিতে হবে কিছুদিনের মধ্যে। এটার মধ্যে আরো দুইবার পানি দিতে হবে ভুট্টা খেতে। ভুট্টার সাইজগুলো ছোট ছোট এই ক্ষেতের। তো এই সম্পর্কে যারা কিছু জানেন যে এরকম হওয়ার কারণ কি, তারা একটু আমাকে বিস্তারিত কমেন্টে জানাবেন আশা করি। এই যে এভাবে পাতা মরে যায়। ভুট্টা খেতে গেছে এখানে ঘাস তুলে নিয়ে গেছে, একদম চকচকে করে ফেলেছে এদিকে। ভুট্টা গাছ কেমনটা লাগে কনে দেখেন, আমি নিজে পাতা তুলি নাই খেতে। গাছের ভুট্টার অবস্থা দেখেন কত ছোট ছোট। আমি নিজে পাতা তুলি না, মানুষ দেখেন কি করছে। একদম যে পর্যন্ত ভুট্টার মোচা আসছে শুধু তার নিচের পাতাটা রেখে সব পাতায় তুলে নিয়ে গেছে। কন এটা কোনো কাজ করছে? ধরলাম আমার ফলনের কোনো ক্ষয়ক্ষতি হবে না, এটা মানলাম। যদি এরকম হয় যে পাতা তোলার কারণে ভুট্টার কিছু ক্ষতি হবে না, মানলাম। কিন্তু আমার যে বাসায় চারটে খাসি আছে, ছাগল আছে, তারে তো আমার পাতা খিলানো লাগবে, তাই না? তাহলে আমার নিজের ক্ষেত্রে যদি আমি নিজে তুলতে না পারি তাহলে কেমন হলো কন? এই যে মানুষ তুলে একদম কি করে দিয়ে গেছে দেখছেন, শুধু যেটা মোচা আছে তার নিচের পাতাটা রাখছে আর সব পাতা তুলে নিয়ে গেছে। এটা কে তুলছে এটা তো আমি জানি, কারণ ঘাস কে তুলছে যে এই জায়গায় সেটা তো আমি জানি। ঘাস যে তুলছে অবশ্য পাতাও সেই নিয়ে গেছে এখান থেকে, কারণ অন্যান্য জায়গায় পাতা আছে, এই জায়গায় পাতা নাই। তার কিন্তু নিজের ক্ষেত আছে, তাহলে তার নিজের ক্ষেত থেকে ঘাস তোল, নিজের ক্ষেতের থেকে পাতা তোল। অন্য জনের ক্ষেতে ঘাস তোলা লাগবো কে, পাতা তোলা লাগবো কে? ঘাস তো আমারও লাগবে, আমার ছাগল আছে, আমার ছাগলটা খাওয়াতে হবে না। মানুষকে কি করে বোঝাবো?
সব লোকে কয় লালন কি জাত সংসারে,
এই ক্ষেতের ভুট্টাগুলো দেখেন, এই ক্ষেতে আমি ওই উপরে যেটা আপনাদের দেখালাম ক্ষেত, ওইটার এক মাস পরে এই ক্ষেতে ভুট্টা লাগাইছি।
সব লোকে কয় লালন কি জাত সংসারে।
এই ক্ষেতে ভুট্টা দেখেন হয়ে গেছে, ভুট্টা বড় বড় হয়ে গেছে, ভুট্টা মোচাগুলো।
লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম নাই নজরে সংসারে।
আর ওই ক্ষেতের ভুট্টাগুলো এর চেয়েও ছোট ছোট। ওই ক্ষেতে মনে হয় সমস্যা আছে যতটুকু আমি মনে করি।
সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার কালে, যাওয়া কিংবা।